এই এই কি করতে আইছো একটু ক।
দেখতে আইছি।
ও শালা, তুই স্যার দেখতে আইছো? আর তুই?
আমি ভাই একটু ঘুরতে আসছি, ঘুরতে ঘুরতে ঠিকই অবস্থা আমি চাইছি।
এই শালা, ঘুরতে আসবো, পার্কে যাবো,
তুমি তো বাপে দেখে নেবো,
পার্কে।
পার্কে যাবো,
দেখিস
আচ্ছা।
নদীর যাবো,
কথা কম কম মুখ গাছের মায়ের লোক মুখ
আচ্ছা।
পার্কে যাবো,
আচ্ছা।
ভাঙি দেওয়া নিশে
সুন্দরবনে যাবো।
আচ্ছা।
তুই এটা কি করছিস?
এটি
কেমনে পারিস। মাতবর মাতবর মাতবর, দেখো দেখো,
তুই আইছো?
মাতবর, তুমি কথা কয় না মাতবর, বাবা সৃষ্টি করো মাতবর।
বসো তো, বসো বসো বসো, উত্তেজিত হচ্ছে কেন?
বসো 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 মাতবর বসো।
বসো বসো তো বসো। এই শালা, এটা কি করবি তুই?
মাতবর কিছু কিছু করে না।
যাই হোক যাই হোক। এই সালিশ ক্লিয়ারে?
সালিশ কিলা শুনবেন মাতবর?
হ্যাঁ ক।
আমার বিয়ার মাত্র তিন দিন হচ্ছে, এর মধ্যে আমার আব্বা কেমনে পারে আমার শাশুড়ি করতে, মানে বিয়া।
হ্যাঁ
লাস্ট মেরে মুখ ভাঙি দাও, তুই ভাত তখন খাইতে নিতে যাইব।
মাতবর মাতবর দেখছো মাতবর দেখছো দেখছো, এই বিচারের মধ্যে মারামারি বাঁধাচ্ছে, দেখছো এরকম বাধা কি করা উচিত গো?
হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিক, কথা তো ঠিক, কথা তো। বাপু, তোমার জানের এত সাহস?
তুমি কথা কয় না, তোমাকে মার দিও না।
ও শালা, আমি এটা বিচার করতে আসছি, তুই মারামারি করতে আসছিস। এই শালা,
মাত বলে পাগল আছে, খাবে না।
এই নবীন,
এই
এই
থামো থামো থামো।
আরে বিচার করতে আসছিস না, ফের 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 ফের
এই দাঁড়াও দাঁড়াও, এই মারামারি করে না, এই দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
শালা, না, বসো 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 বসো।
এ শালা মাতবর কামটা করলু কি?
ও শালা, বিচার তুই করতেছিস না আমি করতেছি?
ভাই তুই করতে আসিস, তুই করতে।
তুই বিচার শুনতেছিস, আমি করতেছি। কথা কইস, কথা কইস, বস রে বস।
শোনো মাতবার, এইটা আবার কিরম কথা?
হ্যাঁ হ্যাঁ
আমার বাপে যদি আমার শাশুড়ি বিয়া করে তাহলে আমার বউ আমার বাপের মিয়া হয়ে গেল, আর আমি তো আরো আগের থেকেই ছাওয়াল আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কথা বুঝো, ছাওয়াল আছি, তাহলে আমরা দুজন ভাই বোন হয়ে গেল নি।
কামটা করছো কি তোমরা? এই শালা, এই শালা কুত্তি মিজান, কামটা করলো কি তুই?
মাতবর তুমি কত কত গায়ে হাত দিও না, কোথাও কোথাও গা তোমার মা তুমি মাতবর, আমি কিন্তু উড়াই দিব।
এই শালা, তুই তো বডি মিজানের লাখান কাম করলু। এই শালা, বিচারটা কি নিয়ে, বিচারটা কি নিয়ে, ওটা তো সাওয়াল না।
তুমি আমার চিনো? তুমি আমার চিনো?
এই শালা, তো যাই হোক, উত্তম মিজান, আরে রে মনি, তোরা একটু মানাই শোনাইলে না
ওসব সার আমি গুনিনি।
মাতবার কেমনে মানায় নিব?
কে?
আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গা, আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়ি একই জায়গা।
না না, কথা তো ঠিক।
শোনো মাতবার, আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার বাপের কি নানা ডাকবি না দাদা ডাকবি?
হ্যাঁ, কে
আর আমার বাপের যদি ছেলে পেলে হয় আমার কি মামা ডাকবি না ভাই ডাকবি?
কে মামা ভাই ডাকবি? কে একবারে চাচাই ডাকবে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
হ্যাঁ,
এর আগে তো আমি এরম সালিশ কোনোদিন করিনি বাপু, তোরা যেরম সালিশ দেখেছি সেটা ভাঙ্গা সালিশ।
শোনো মাতব্বর, খালি কি তাই নাকি?
হ্যাঁ
আমার বাপের কি আমি কি আব্বা ডাকবো না শ্বশুর ডাকবো?
কে তুমি তোমার আব্বাকে ড্যাডি কয় ডাকবে?
তা না মান্য, আমার বউ, আমার বউকে আমার আব্বারে শ্বশুর কা ডাকবে না আব্বা কা ডাকবে?
হ্যাঁ হ্যাঁ ভাবি কয় ডাকবে?
এ আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে মাতব্বর।
এ মনি, এটা আবার কঠিনের কি আছে, সব তো পানির মতো সোজার বেকা।
ও তুমি সোজা পাচ্ছ, আমি তো সোজা পাচ্ছি নি মাতব্বর।
কে?
দেখো নি, তুমি যখন পাগল হবে নি তখন দেখো নি, খালি কি তাই?
হ্যাঁ
শোনো মাতব্বর, মাথা হ্যাং হলে হইবে না। আমার শাশুড়ি কি আমি মা ডাকবো না শাশুড়ি আম্মা ডাকবো?
আল্লাহর রস্তে মনি তুই একটু চুপ কর, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার বাড়িতে সংসার আছে, থাকা আমি
ও মাতবার, ও মাতবার, ও মাতবার, বসো বসো, বিশাল এখনো শেষ হয়নি, বসো।
আবার ডাকিস কে?
মাতব্বর বিচারটা কোন দিকে যাচ্ছ তুই? দাঁড়া। এ মাতব্বর, তাহলে গরু গোস্তটা খাইতে বিচারটা করে দিতে দাও।
গরুর গোস্তটা সত্যি খেতে দেবে নি?
আর সব মিথ্যা কথা, আমি মিথ্যা কথা না।
হ্যাঁ হ্যাঁ তাহলে এই বিচার করা যাবে।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
হ্যাঁ হ্যাঁ বসবো।
তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
লেরা চেয়ারের উপরে বসো, নিচে না, ওটো।
আহা রে, আমার মাথার তার নষ্ট হয়ে গেছে, তোর বিচার শুনে আমার মাথা নষ্ট হয়ে গেল। একসাথে গরুর গোস্তটা ভাত খাওয়ার লেগে তো এত সুন্দর কষ্ট করা লাগবে তা আমি জানিয়ে নিত। দাঁড়া বসি, হ্যাঁ শুরু করা বাপু। তো যাই হোক, তুই তো ডাক একটা শুনতে চাচ্ছ তা না?
হ্যাঁ।
তুই একবারে আমি ডার্লিং করে ডাকিস।
না না বাদবার, এই ডাক হবে নিকো, এই ডাক আমি শুনতে পাইনি।
তে তুমি কি ডাক শুনতে চাচ্ছ? দুজনে মিলে গুনে মানিয়ে নেই না রে বাবা, তোরা কি ডাক শুনতে চাচ্ছ? আমার মাথা তো অর্ধেক নষ্ট হয়, অর্ধেক ভালো আছে, আমারও মানিয়ে নিতে হবে রে। এই দেখ, মাথা নষ্ট হয়ে গেছে, আমার বাড়িতেও সংসার আছে, তোরা একটু মানিয়ে গুনিয়ে নে না রে বাবা।
না মাতবার, তুমি না বাইর যাবে, বসো তুমি।
এই একসাথ একসাথ গরুর গোস্তটা খাওয়ার লাগে আমি একটু সকাল থেকে।
শোনো মাতবার, তুমি না বাড়ি গেলে তা আমি কি করি বাড়ি যাবো?
হ্যাঁ হ্যাঁ
আমি যদি বাড়ি যাই আমার খালি মনে হচ্ছে আমি আমার বাড়িতে আনু না শ্বশুর বাড়িতে কেন?
কে তুমি?
আবার শ্বশুর বাড়ির কথা মনে পড়লে হচ্ছে যে আমি এটা আনু না বাপের বাড়িতে আনু।
তে তোমরা একটা কাম করো, হ্যাঁ তোমরা একটা কাম করো বাবু, তোমরা একটা কাম করো, আমার কাছে দড়ি আছে, বিষ আছে, তুমি গোলার দড়ি দাও আর তুমি বিষ খাও, আর আমি এটা চিনির ব্যবস্থা করছি।
না না, আমি অনলাইন বিষ খাইতে পারবো না।
এ তোরা কোদাল আবার তিন পুরো কব্বর খুমটু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
ও কুত্তাম জান, তোমার সেটা তো আমি আগুন জ্বালিয়ে দেবো। আমি বাড়ি যাবো কোন পাত দিয়ে, আমার কথা মুড় যেতে তোমার বিচার করতে আমার মাথা নষ্ট হয়ে গেল, এখন আমি বাড়ি যাবো কোন পাত দিয়ে?
মারার সময় মনে থাকতো না তোমার, মারার সময় মনে এই এই গাছের গোড় দেয়া চলে যাবারে।
এ পাত দিয়ে যেতে হবে না, না এ পাত না, এই রাস্তাটা আমার, এই রাস্তা আমার, এ পাত দিয়ে যাবো।
হ্যাঁ, গরু গোস্ত খাইতে দেবো না আমি।
অভ্যাস করেছি।
চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার চটকা।
এ দাঁড়া, কি লিয়ে আইছু?
পানি।
পানের পানের নুন তা নুন তাকে
পানি তো আশপাশ কোথায় নাই, মুখ দিলে।
ভালো করছি, অক্তল তো মুতি দেওয়া লাগবে। ও মাতবার, মাতবার, মাতবার।
কেডা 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 কেডা? এ বাপু, পানি এরকম নুনতা নুনতা কে?
হ্যাঁ বাপু, আর এই কথা শোনো না, এই বন জঙ্গল এই এইসব পাহাড় পর্বত ভেঙে চুরি, তোমার লাগি পানি পাইনি, লাস্টে কি করছি জানো?
কি আরে কামনা করতো, শালা কামনা করতো কে তুই?
মুইতি দিয়েছি। দাও আর একটু মুখে দাও।
আরে বাপু, সর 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 সর, তোরা বিচার করতে আসে, আমার ভুল হয়েছে, আমি ঘরে তারা ভাতে নুন
ওই কেন তোমার আসল তোর ওই ভালো আছিস, ভালো বেরিয়ে ভালো বেরিয়ে আলু তুল লাগে তুললো
বাদ দে বাদ দে বাদ দে বাদ দে। বললো যে গোস্ত দেখাতে দেবো, তাও তো দিলুনি, লাস্টে মুখ খেতে দিলু।
গোস্তটা তুমি খাওগা দাও, তোমার বাড়ি খাওগা।
এটা আবার।